দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ থাকার পর আসাম আগরতলা জাতীয় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হচ্ছে। কয়েকদিন ধরে দাঁড়িয়ে থাকা ছোট গাড়িগুলি চলাচল শুরু করে দেওয়া হয়েছে প্রশাসনিক উদ্যোগে। রবিবার তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী থানাধীন 18 মুড়া পাহাড়ের 47 মাইল শিব মন্দির এলাকায় প্রাকৃতিক দুর্যোগের কারণে বিপর্যস্ত হয়ে পড়ে আসাম আগরতলা জাতীয় সড়ক। সকালে এলাকাবাসী শিব মন্দিরে পূজার্চনা করেন। রবিবার সকালে 18 মুড়া পাহাড়ের 47 মাইল শিব মন্দির এলাকায় ভগ্ন দশা জাতীয় সড়কের কাজের খোঁজখবর নিতে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি জানান, প্রতিনিয়তই জাতীয় সড়কের সংস্কারের কাজ দ্রুত শেষ করে যান চলাচল স্বাভাবিক করার লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে।
আমরা 47 মাইল অলরেডি আমরা ট্রায়াল রানের মধ্যে আমরা সাকসেস হয়েছি। কিছুক্ষণের মধ্যে আমরা এই রুটটা চালু করব। আমাদের ভোলানাথের আশীর্বাদে আমরা সাকসেস হয়েছি। গতকালকে আমরা আমাদের এক্সিকিউটিভ সাহেব মানসিক করেছে এখানে, আমরা এখানে পূজা করেছি, বলি দিয়েছি। আমাদেরকে, আমাদের যে ভগবান আমাদের কথা, আমরা যে মানসিক করেছিলাম, মানসিকটা আমাদের ত্রিপুরাবাসীর জন্য কল্যাণ হয়েছে। কারণ এটা লাইফলাইন রাস্তা। আমাদের আজকেই শুরু করা হবে, আজকেই চালু করা হবে। তাই আমি সকল ত্রিপুরাবাসীকে আমি